ইসলাম শান্তির ধর্ম সে ছোটোবেলা থেকে শুনে আসছে শুধু শুনিনি পড়েছি বিভিন্ন বিজ্ঞজনের পণ্ডিতদের লেখা পড়েছি সেটা কেবলমাত্র ইসলাম পন্থীদের নয় ইসলাম পন্থার বাইরেও যারা অন্য ধর্মের বিশ্বাসী তাদেরও যেমন রাহুল সাগর ইসলাম নিয়ে তার একটা বই আছে আলাদা লোকে এমনি এমনি তো আর শান্তির ধর্ম বলতো না নিশ্চয়ই এর ভিতরে এমন কিছু কারণ ছিল হযরত মোহাম্মদ এমন একটা ধর্ম স্থাপনা করেছিলেন প্রচার করেছিলেন যার মধ্যে শান্তির রূপ নিহিত ছিল সেই ধর্ম এখন কানাগলিতে ঢুকে পড়েছে লোকে ইসলামের নাম শুনে আতকে ওঠে বিশেষ করে বিধর্মীরা অন্য ধর্ম যারা বিশ্বাস করে সারা পৃথিবীতে ইসলাম একটা সন্ত্রাসের নাম হয়ে দাঁড়িয়েছে সত্যকে ছাপিয়ে মিথ্যা এখন বড় দখল দখল করেছে আমরা তো দেখি শুনি তার ভিতর দিয়ে কথা বলি বিস্তারিত মারামারি কাটাকাটিতে নাইবা গেলাম সম্প্রতি খণ্ডিত বাংলার বাংলাদেশ যেটা সেটা ইসলামের আধিক্যে উগ্রতায় পৌঁছেছে ভালো বল ঠিক বললাম উগ্রতায় পৌঁছেছে তারা প্রত্যেকে মহান ইসলামিক হতে চাইছে যেটা হতে চাইছে তাতে যেন নাকের ডলা একটা মৌলও যেটুক দেখি পড়ি এক হচ্ছে অন্য ধর্মের বিরোধিতা করা এটাদের একটা পরম কাজ আর একটা মূল হচ্ছে নারী নারীকে একমাত্র ভোগের বস্তু হিসেবে দেখা একদম ভোগের বস্তু হিসেবে দেখা তারা খুঁজে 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 বের করছে কোথায় নারী একমাত্র গণিতের মাল মানে মাল মানে তাকে যা কিছু করা যায় সেটা নিয়ে তো এখন আবার বাংলাদেশে এমন একটা জায়গায় পৌঁছেছে সম্প্রতি হিল্লা বিয়ে এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টার বিয়ে একটা লোক বিয়ে করবে চারটি বিয়ে করতে পারে একেবারে স্বাস্থ্যসম্মত চারটি বিয়ে করতে পারে মেয়েরা জেনেই গেছে যে আমি একটা মাল আমাকে যে কেউ বিয়ে করতে পারে ছুটতে পারতে ফেলে দিতে পারে তাদের ইসলামের প্রতি আস্থাটা কোথায় ধর্ম তাদের কাছে এক ভয়াবহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কিন্তু এই ভয়াবহ ব্যাপারটা আমি বললে তো মানবেন না আমি একজন বিধর্মী আমি বলছি তাহলে মানবে অথবা যেসব সধর্মীরা বলে তারা বলবে ওরা ইসলাম বিরোধী বলে এটা করে কিন্তু ঘটনা এই হয়তো মেয়েরা বোরখা পরে ঢাকায় বোরখার স্বাধীনতার জন্য মানে বোরখা পড়ার স্বাধীনতার জন্য মিছিল করছে এটা দেখানো যায় তার পিছনে যে পিঠে বন্দুকটা ঠেকানো আছে সেটা দেখানো যায় না নারী স্বাধীনতা এরাই তো লড়ছে আরও তো ভিডিও দেখা যায় তাহলে তারা কারা আসলে হিল্লা বিয়ে নিয়ে এই নিজের বোনকে বিয়ে করা যায় চাচা তো কাকা তো তো করাই যায় নিজের বোনকে বিয়ে করা যায় সম্প্রতি একটা ভিডিও দেখলাম নিজের মাকেও বিয়ে করা যায় একজন হুজুর বলছেন নিজের মাকেও বিয়ে করা যায় সে সমর্থনেও তারা তুলে আনছেন কোথায় ও করতে গিয়ে প্রচার করছেন কোরআন থেকে তুলে আনছেন কিন্তু এটাই কি সত্যি এর বাইরে কিছু আছে ছিল একটা ভিডিও দেখি ইয়াহিয়া আমিনের ভিডিও আমি সম্প্রতি হঠাৎ দেখলাম ভিডিওটা দেখি একসঙ্গেই দেখি কি বলছে কোরআন কি শুধু বলছে হযরত কি শুধু বলছে যে ইসলাম মহিলা হচ্ছে ভোগের বস্তু আর কিছু নয় তার কোনো আর কোনো অবদান নেই সামাজিকতা তার কোনো স্থান নেই নামাজ পড়ায় তার কোনো স্থান নেই স্বর্গে যাওয়ার তার সত্যি কোনো জায়গা নেই চলুন একটু দেখি তো মেয়েটার কথা আমাকে খুব স্ট্রাইক করছে মেয়েটা বলতেছে তো মুস ইসলাম আমাকে কি বলে শুধু হিজাব করতে হবে বাচ্চা পালতে হবে আর আমার স্বামী যখন দ্বিতীয় বিয়ে করতে যাবে বা তৃতীয় বিয়ে করতে যাবে তাকে আমার হাসি মুখে পারমিশন দিতে হবে আর আমার বান্ধবীর সাথে আমার স্বামীকে বিয়ে করা যেতে হবে এই তো ইসলাম নাকি তবে মেয়েটার দিকে ড্যাপ ড্যাব করে কিছুক্ষণ তাকায় আছে মেয়েটার সাথে কীভাবে কথা বলতেছি সেটা একটু ওর বাবা আমাকে অনেকদিন ধরে নক করতেছে ফোন করেই যাচ্ছে এই সেই হ্যান দেন উনি পরিচয় সেই বলেছে আমি ওকে বলছি দেখেন আমি কাউন্সেলিং করি না এখন করি না কাউন্সেলিং করি না তো উনি বলতেছে যে না আপনাকে একটু বসতে হবে আমার মেয়ের কোনো মানসিক স্বাস্থ্য সমস্যা না আমি জাস্ট চাই আপনি বসেন আপনি খালি বসেন আমি বলছিলাম আমি তো কাউন্সিলিং করি না আপনি ওনার সাথে বারবার বসে ঠিক আছে আমি এমনি বসবো নো প্রবলেম অফিসে আসছে মেয়েকে নিয়ে আসছে সতেরো বছর মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে কথা হচ্ছে হিসাব করতো মানে বা আমার কথা শুনতো বারো তেরো বছর পরতো আপনার হঠাৎ করে একটা সময় তার কাছে ইসলাম বা কোনো কিছু তার কাছে ভাল লাগতেছে না মেয়েটার কাছে তখন মেয়েটা বলতেছে যে ইসলাম মানে আমার মূল্য কি আমি খালি মানে আমার নিজেকে ঢেকে রাখতে হবে বাচ্চা দিতে হবে আর আমার স্বামী যখন তৃতীয় তৃতীয় বিয়ে করতে চায় তখন আমাকে হাসি মুখে আমার বান্ধবীর সাথে তাকে বিয়ে দিয়ে দিতে হবে এটাই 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 হয়ে গেল এটাই এটাই কি হওয়ার কথা এবং আমি চিন্তা করলাম তখন তারপরে আমি অভিয়াসলি মানে ইসলামের বিভিন্ন সৌন্দর্য নিয়ে অনেক কিছু অনেকক্ষণ কথা বললাম এবং আমি চেষ্টা করলাম আমার জায়গা থেকে যতটুকু সময় তাকে সাপোর্ট করার বাবাকেও গাইডলাইন দিলাম যে বাবাও কীভাবে আরও বেটার ইসলামের সৌন্দর্যটা তার সামনে তুলে নিয়ে আসতে পারে ধরে নিয়ে আসতে পারে দেখাতে পারে কিন্তু যেটা আমার কাছে মনে হইলো সেটা হইলো একটা মেয়ে এই সমাজে যাবে কোথায় ইসলাম শেখার জন্য তার মসজিদে জায়গা নাই তার মসজিদে যাওয়ার জায়গা নেই হঠাৎ করে তার ইসলামিক ক্লাস কোথায় মেয়েদের ভালো হালাকা কোথায় হচ্ছে কয়টা হচ্ছে আমি তো জানি না আমি যখন আমার মা বা বোনকে জিজ্ঞেস করি তারাও খুব বেশি বলতে পারে না সাল্লাহ উহ সাল্লা যতগুলা মসজিদ বানাইছে প্রায় প্রত্যেকটাতে মেয়েদের জায়গা ছিল আপনি যদি ইসলামের সবচেয়ে বড় বড় মসজিদগুলো পুরো মুসলিম ওয়ার্ল্ডে দেখেন নারীদের জায়গা ছাড়া মসজিদ পাওয়া খুব মুশকিল আপনি যদি এবার বাংলাদেশের দিকে তাকে বাংলাদেশের কয়টা মসজিদে নারীদের জায়গা আছে ইভেন যেই মসজিদগুলোতে নারীদের জায়গা আছেও সেখানেও জায়গাটা এত ছোট অর্থাৎ কে নারীরা তো মসজিদে আমন্ত্রিত না আচ্ছা আপনি যদি বাংলাদেশের পপুলেশনকে আপনি যদি বিশ কোটি চিন্তা করেন তাহলে গত লাস্ট আটদারী অনুযায়ী আমি বলতেছি আঠেরো থেকে বিশ কোটি ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি প্রায় দশ কোটির বেশি হচ্ছে নারী এই যে দশ কোটির বেশি নারী তাদের জন্য কয়টা কোরআন ক্লাস হয় কয়টা হাদিস ক্লাস হচ্ছে কয়টা জায়গায় নারীদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে এবং তারপরে যখন একটু চিন্তা করেন নারী যখন পত্রিকা খুলে সোশ্যাল মিডিয়া খুলে তার বান্ধবীদের সাথে কথা বলে বিভিন্ন বইপত্র পড়ে তারা যখন রিলিজিয়াস নন রিলিজামের সাথে কথা বলে আমরা তো মেয়েদেরকে ইসলামের দিকে আমন্ত্রণ জানাচ্ছি না আমাদের সমাজে মেয়েরা ইসলামে আমন্ত্রিত ফিল করে না বুখারি এবং মুসলিম শরীফের স্পষ্ট হাদিস রাফুল্লাহ বলেছেন তোমরা মানুষের জন্য সহজ করো ইসলামকে ইসলামে আশাকে সহজ করো তোমরা কঠিন করো না তোমরা মানুষকে সুসংবাদ দাও ভীত সন্তুষ্ট করো না কিন্তু আমরা তো তাই করি ফেমাস বক্তব্য মা আয়সার আদি আল্লাহ আনহার যেখানে উনি বলছেন যে প্রথম আয়াতগুলো নাজিল হয়েছে আমাদের উপরে সেগুলো যদি শুধু শরীয়তের হালাল হারামের বিধান হইতো তাহলে হয়তো অনেক মানুষই ইসলামের পথে থাকতো না কারণ তার কাছে কঠিন মনে হইতো কিন্তু প্রথম আয়াতগুলো যখন আল্লাহ আজওজালের ব্যাপারে আসছে তাওহিদের ব্যাপারে আসছে জান্নাত জাহান্নামের ব্যাপারে আসছে আমরা যখন আল্লাহকে বিশ্বাস করছি ভালোবাসছি জান্নাত জাহান্নাম করছি তারপরে আমাদের জন্য শরীয়তের বিধান সহজ হয়ে গেছে আজকে আমাদের মেয়েরা তো লাই লাহি বুঝে না আল্লাহ সম্পর্কে আল্লাহ রাসুল সম্পর্কে সাল্লা সম্পর্কে ফান্ডামেন্টাল অনেক জিনিস তাদেরকে আমরা সুন্দরভাবে ব্যর্থ সমাজ ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে কিন্তু আমরা হঠাৎ হঠাৎ করে কিছু শরীয়তের বিধান মেয়েদেরকে আমরা শুনাই যে এই শরীয়তের বিধান অনুযায়ী নারীদেরকে চলতে হবে তখন তো অনেক ক্ষেত্রে সে এটার জন্য প্রস্তুত না মানসিকভাবে তার ওই স্পিরিচুয়াল লেভেল আমরা তাকে নিতে পারিনি আমরা তাকে ইসলামে আমন্ত্রিত মানে আমন্ত্রণটা জানাতে পারিনি আমরা তার জন্য সহজভাবে সুসংগতগুলো দিতে পারিনি আমরা কঠিন কতগুলো শরীয়তের বিধান দিচ্ছি এবং তার কাছে ইসলাম মানে শুধুই কতগুলো রিজিড রুলস অ্যান্ড লজ এর বাইরে সেই ইসলামকে দেখে না এবং এটা আমাদের পুরো সোসাইটির একটা কালেক্টিভ ফেইলিয়ার সো আমাদের জন্য ইসলামকে আমরা আমাদের সমাজের নারীদেরকে যদি আমরা কোনোভাবে ইসলাম শিখাইতে না পারি তাহলে কি হবে নারীরা পরিবারের এমন গুরুত্বপূর্ণ একটা অংশ সে তার সন্তানকে মোল্ড করে সে পরিবারের এমন মানে পুরো সমাজের এমন একটা মেরুদণ্ড নারীরা যেই সমাজের নারীরা ইসলামকে ভালোবাসবে না আঁকড়ায় ধরবে না ইসলামের ভাষায় মজবুত থাকবে না সেই সমাজে কিন্তু এক জেনারেশনের মধ্যে আপনি আর ইসলামকে পাবেন না এটাই বাস্তবতা সেই আলজেরিয়াতে যেই ফ্রেঞ্চ কলোনাইজেশন হয়েছিল ফ্রেঞ্চরা যখন কলোনাইজ করার চেষ্টা করতেছে তারা দেখতেছে তারপরেও ওই আফ্রিকার ওই সমাজে খুব বেশি একটা ফ্রেঞ্চ কালচার ঢুকতেছে না সংস্কৃতি ঢুকতেছে না তখন তারা প্রচণ্ডভাবে টার্গেট করলো কি নারীদের হিজাবকে টার্গেট করলো এবং নারীদেরকে হিজাব থেকে বের করে আনার চেষ্টা করলো এবং সেই ব্যাপারে তারা বই বই লেখা শুরু করলো কেন কারণ তারা তাদের নেগেটিভে লিখছে যে অ্যাজ লং এজ নারীরা সমাজে তাদের ইসলামের যে কালচার সেটাকে ধরে রাখে এবং ফ্রেঞ্চ কালচারকে বর্জন করে ততক্ষণ পর্যন্ত তাদেরকে আসলে কলোনাইজ করাটা খুব ডিফিকাল্ট কলোনাইজেশন আসলে এফেক্টিভ হবে না অর্থাৎ ফ্রেঞ্চরা যখন কলোনাইজ করতে যাচ্ছে তারা ওই সমাজের ওই আলজেরিয়া সমাজে নারীদের হিজাবকে একটা বাধা মনে করছে অর্থাৎ তাদের যে ইসলামিক কালচার এবং ইথস এটা যতদিন মেয়েরা ধরেছিল ততদিন পর্যন্ত ওই সমাজের ভিতরে কোনো অপসংস্কৃতি প্রবেশ করতে পারেনি কিন্তু আমাদের সমাজে আমরা যেটা দেখতেছি সেটা হইল যে বরং অনেক ক্ষেত্রেই একটা নারীদের জন্য ইসলামের দিকে আসাটা কঠিন হয়ে যাচ্ছে কারণ ইসলামকে দিকে আমরা নারীদেরকে আমন্ত্রণ জানাইতে পারতেছি না এবং এ ব্যাপারে আরও ডিটেলস আমি বলেছিলাম এই ভিডিওতে উমে সালাম রাদি আল্লাহ আনহা রাসলাসাল্লাকে প্রশ্ন করেন জানতে চান যে আল্লাহ কোরআনে যখনই প্রশংসা করেন উনিকে শুধু পুরুষদের প্রশংসা করেন আমরা নারীরাও তো অনেক রকম ত্যাগ স্বীকার করি ইসলামের জন্য নারীদের জন্য কি এই ব্যাপারে যখন উনি কথা বলেন রাস্ল্লা সাল্লা কাছে তখন আবার আয়াত আসে সুরা আলে ইমরানে সুরা আলী ইমরানের একশো পঁচানব্বই নাম্বার আয়াতে যেখানে আল্লাহ বলেন যে তোমাদের প্রত্যেক নারী এবং পুরুষ যারাই আল্লাহর পথে কোনো রকম ত্যাগ করে কোনো রকম স্যাক্রিফাইস করে কোনো রকম ধৈর্য ধরে কোনোরকম দান করে বা যে কোনো রকম কঠিন পরিস্থিতি যায় আল্লাহ অবশ্যই সেটা দেখেন এবং আল্লাহ তাদেরকে অনেক বেশি পরিমাণে পুরস্কার দিবেন অর্থাৎ একজন ভদ্রমহিলা একজন নারীর যে কথা সেই কথাটার উত্তরে একটা আয়াত আসছে এবং সেই আয়াত দিয়ে স্পষ্টভাবে প্রমাণ করা হয়েছে নারীর মর্যাদা নারীর সম্মান এবং নারীর যে কোনো আত্মত্যাগ যে পুরুষের থেকে কোনোভাবে কম না নারী এবং পুরুষের মধ্যে আল্লাহর চোখে কে শ্রেষ্ঠ যার তাকুয়া বেশি যার ইমান বেশি যার আমল বেশি সুন্দর এমন কিন্তু না যে লিঙ্গ ভিত্তিক কোনো আলাদা কোটা আছে না আলাদা কোনো কোটা নাই তাকুয়ার ভিত্তিতে যে যত উপরে আল্লাহর চোখে সে তত বেশি মর্যাদা পাবে আপনি জান্নাতের কোন স্তরে থাকবেন এটা কিন্তু নারী পুরুষদের বিচার হবে না সেটা তাকুয়াতেই বিচার হবে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই লিঙ্গভিত্তিক বৈষম্য করি বৈষম্যটা কীরকম দেখা যাচ্ছে পুরুষরা মনে করে যে সব নারীরাই কুটনামি করে অথবা সব নারীরাই কিছুই বুঝে না সব নারীরাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কখনো নারীদের কোনো রকম সাজেশান নেওয়ার কোনো যুক্তিই নাই আবার অনেক ক্ষেত্রে নারীরা মনে করে যে পুরুষরা সবসময় তাদেরকে বিশ্বাস করা যায় না সব পুরুষেরই চরিত্র খারাপ অথবা সব পুরুষই নির্যাতন করার চিন্তা করতেছে মানসিকতা রাখে এবং তাদের সমাজে একটা অসুস্থ পরিস্থিতির সৃষ্টি হয় যেটা অনেক ডিভোর্স যেটা হওয়া উচিত ছিল না এমন অনেক বৈষম্য হামলা মামলা ডোমেস্টিক ভায়োলেন্স যেগুলো আমরা শুনি দেখি পত্রিকাতে পড়ি সেটা হয়রানিমূলক মামলা হোক সেটা ডোমেস্টিক ভায়োলেন্স হোক এটা একটা মুসলিম সমাজে আমরা কামনা করি না আমরা চাই না আমরা আশা করি না কারণ কোরআন এবং হাদিসে সাথে সেটা বলা হয়নি দিস ভিডিও ইজ পাওয়ার্ড বাই হিল ল্যাব আমি আমরা সবাই দোয়া জিকির কোরআনের মাধ্যমে আল্লাহর সাথে যে সম্পর্কটা রাখতে চাই আমরা পারি না আপনার স্পিরিচুয়াল কম্প্যানিয়ান হিলা কল্পনা করুন একটা মরুভূমি পাহাড়ের উপরে আমাদের নবী সাল্লাহ্লাম ভাবছেন গভীরভাবে ভাবছেন কন্টেমপ্লেট করছেন সত্যকে খুঁজছেন উনি সমাজের সংস্কারের চিন্তা করছেন উনি স্রষ্টার সাথে আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করছেন অনেক মাস ধরে উনি চেষ্টা করছেন তখন একদিন গভীর রাতে আল্লাহর পক্ষ থেকে আয়াত আসলো ফেরেস্তা আসলেন এবং এই যে অভিজ্ঞতাটা এই অভিজ্ঞতাটা আমাদের নবীর কাছে খুব নতুন এবং উনি খুব চমকে গেলেন উনি বিস্ময়ে হতবাকে খুব দ্রুত উনি ওনার বাসার দিকে ফিরলেন এবং বাসার দিকে ফিরে উনি তখন একটা পরিশ্রান্ত ক্লান্ত এবং বিস্ময়ে উনি ওনার স্ত্রীকে উনি বললেন জাম মিলুনি জাম মিনিং এটার শাব্দিক অর্থটা হচ্ছে গাভার মি আপ কাভার মি কাভার মিআপ এটার আক্ষরিকতা এটা ভাবার্থ হচ্ছে গিয়ে যে ওনার ভালনারেবিলিটির সময় উনি সাপোর্ট যাচ্ছেন ইমোশনাল সাইকোলজিক্যাল সাপোর্ট যাচ্ছেন মানসিক মানসিকভাবে সাপোর্ট যাচ্ছেন উনি এমপ্যাথি যাচ্ছেন তখন মা খাদিজা রাদিয়াল্লাহ আনহা ওনাকে বললেন যে অবশ্যই আল্লাহ আপনাকে কখনো অভিশপ দিবেন না আল্লাহ আপনাকে ছেড়ে যাবে না আপনি তো সেই মানুষ যে সবার কাছে বিশ্বস্ত যে এতিমদেরকে সাহায্য করে যে সমাজে অসহায় মানুষকে সাহায্য করে অবশ্যই আল্লাহ আপনার জন্য ভালো কিছু রাখবে এবং এই কথাগুলা আমরা হাদিস থেকে জানি যে রাসুলুল্লাহ সাল্লাহ আলু জীবনে ওনার স্ত্রী প্রথম স্ত্রী কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে পুরোটো সময় এবং এই বিষয়টাকে রাসূলুল্লাহ সাল্লাহ আলু ওনার স্ত্রী মারা যাওয়ার অনেক বছর পরেও উনি স্মরণ করেছেন ওনার স্ত্রীর জন্য উনি কেঁদেছেন দেখেন রাসুল্লাহ সাল্লাহ আলি কিন্তু ওনার স্ত্রীর কাছে ওনার এই ভাল্লারেবিলিটি এই কঠিন সময়ে সাপোর্ট চাওয়াকে ওনার পৌরসত্বের জন্য ক্ষতিকর মনে করে নাই এবং ওনার স্ত্রী কত সুন্দর ভালোবাসা সম্মানের সাথে তার স্বামীকে কঠিন সময়গুলো থেকে সবভাবে সাপোর্ট দিয়ে গিয়েছেন ইসলামে অসম্ভব সুন্দর এই স্বামী স্ত্রীর সম্পর্ক যে সম্পর্কগুলো আমরা হারাই ফেলছি একদিকে আমরা অনেক স্বামীরা মনে করি স্ত্রীর সাথে কোনো কিছু নিয়ে কথা বলার কিছু নাই অথবা ওরা কিছুই বুঝে না ওদের কথা শোনার কোনো দরকার নাই আরেকদিকে অনেক ক্ষেত্রে স্ত্রীরা মনে করে যে স্বামীরা সবসময় আমাকে নির্যাতন করতে চাচ্ছে অথবা স্বামীরা সবসময় আমাকে বঞ্চিত করতে চাচ্ছে নারীরা দেখা যাচ্ছে পুরুষদেরকে বিশ্বাস করে না পুরুষ নারীদেরকে বিশ্বাস করে না এমন এই অসুস্থ সমাজ থেকে বের হওয়ার জন্য ইসলামের যে গাইডলাইনগুলো নামাজ আদায় করেছে একজন নারী ওনার শ্রী খালজা রাতে এবং কত জায়গায় নারীর যে মর্যাদা সেই মর্যাদা এবং সেই মতামতের গুরুত্বকে কত জায়গায় ইসলামের দেওয়া হয়েছে এবং খুব কঠিন কঠিন সময় কঠিন কঠিন সময় একটা উদাহরণ দেওয়ার জন্য বলা যেতে পারে যে আমরা যদি দেখি যে একজন নারী সাহাব উনি রাসুল সাল্লামের কাছে এসে ওনার স্বামীকে নিয়ে অভিযোগ করেছেন ওনার নাম হচ্ছে খাওলা বিন্দে সালাবা রাদিয়াল্লাহু আনহা এবং উনি যখন কমপ্লেন করেছেন ওনার স্বামীকে নিয়ে তখন রাসুল্লাহ সাল্লাম চুপ ছিলেন কারণ উনি এটার উত্তরটা ওই মুহূর্তে উনি জানতেন না এবং তারপরে স্বয়ং আল্লাহ সুরাহ মুজাদ আলার প্রথম আয়াতে আল্লাহ উত্তর দেন যে উনি আল্লাহ ওই নারীর অভিযোগ শুনেছেন ওই কথাটা শুনেছেন ওই প্রশ্নটা শুনেছেন এবং স্বয়ং আল্লাহ তার উত্তর দেয় আপনি চিন্তা করতে পারেন যে একজন নারী ওনার উত্তর ওনার অভিযোগের উত্তর দিচ্ছেন স্বয়ং আল্লা আলা কিন্তু আমরা আমাদের স্ত্রীদের আমাদের বোনদের কোনো রকম কোনো কথা শোনাকে আমরা মনে করি সময় নষ্ট সবসময় সময় নষ্ট অথবা অযৌক্তিক অথচ স্বয়ং আল্লাহ ওনার অভিযোগ বা ওনার প্রশ্নের উত্তর দিয়েছেন এবং সেটা আমাদের কোরআনে অমর করে রেখেছেন কারণ যতদিন কেয়ামত থাকবে বা কেয়ামতের আগ পর্যন্ত কোরআন থাকবে এবং কোরআনের মাধ্যমে আমাদের সামনে দৃষ্টান্ত দেওয়া হচ্ছে এটা কি শুধুমাত্র একমাত্র জায়গা যেখানে এই ঘটনাটা ঘটছে না আরও একটা জায়গায় আছেন রাসুল্লাহ সাল্লাহ স্পষ্ট স্পষ্টভাবে বলছেন তোমাদের মধ্যে সেই সবচেয়ে ভালো যার ম্যানার্স সবচেয়ে ভালো এবং তোমাদের মধ্যে সে সবচেয়ে উত্তম যে তার পরিবারে তার নারীদের কাছে উত্তম এবং রাসুলাম অন্য এক বর্ণে বলছেন আমি তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম বলতে উনি বুঝেছেন উনি ম্যানার্সের দিকে থেকে সবচেয়ে উত্তম এবং উনি ওনার যে নারীদের সাথে ওনার যে ব্যবহার সেই জায়গাতে উনি সর্বোত্তম দেখেন স্পষ্টভাবে নারীদের সাথে আমরা কীরকম ব্যবহার করি স্পেশাল পার্টিকুলারলি আমাদের স্ত্রীদের ক্ষেত্রে সেটাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় কি রাসেল ইসলাম কখনও তার স্ত্রীদের কোনো কথা শুনছেন অবশ্যই রাসেল ইসলামের এন্টায়ার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে গিয়ে মানে গুরুত্বপূর্ণ একটা ঘটনা হচ্ছে হুদাই বিয়ার সন্ধি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধির একটা হচ্ছে হুদায় বিহার সন্ধি এবং সেই হুদায় বিহার সন্ধির সময় যখন একটা কঠিন পরিস্থিতিতে রাষ্ট্রদ সাল আলাইসলাম সাহাবাদেরকে নির্দেশ দিলেন কোরবানির এবং নির্দেশ দিলেন চুল কেটে ফেলার ধর্মীয় অনুশাসন অনুযায়ী তখন কিছু কিছু সাহাবা বুঝতে পারছিল না যে কী করবেন কারণ একদিকে আল্লাহর নির্দেশ একদিকে রাসুল সাহা নির্দেশ একটা কঠিন পরিস্থিতি তখন রাসুল সাহাও ভাবছেন তার ঘরে গেলেন কি করা যায় তখন উনি কিন্তু ওনার স্ত্রী উম্মে সালামা রাতে আল্লাহ আনহা ওনাকে সাজেস্ট করলেন যে আপনি আপনার চুল কেটে ফেলুন এবং আপনি যখন করবেন তখন বাকি সাহাবারাও করবে এবং এক্স্যাক্টলি এই ঘটনাটাই ঘটে এরকম এরকম একটা কঠিন সময় সময়ে রাসোল্লা সাল্লাম কিন্তু ওনার স্ত্রীর সাজেশনটাকে গুরুত্বের সাথে দেখছেন ইসলাম এত সুন্দরভাবে এত সুন্দরভাবে নারী এবং পুরুষের মর্যাদা দিছে কোরআনে বলা হয়েছে যে তোমরা একে অপরের অংশ বিম বাদ তোমরা এক একজনের প্রতিযোগী না তোমরা একজন আরেকজনের ক্ষতি করার কথা না তোমরা একজন একজনকে হেল্প করবা সাপোর্ট করবা এইভাবে সমাজ আগায় যাবে বাবা মাকে সাপোর্ট করবে মা বাবাকে সাপোর্ট করবে এভাবে পরিবার তৈরি হবে এভাবে সমাজ তৈরি হবে কিন্তু আমাদের সমাজে আমরা যেটা দেখি সেটা হচ্ছে একটা অসুস্থ প্রতিযোগিতা এবং একজন আরেকজনকে লিঙ্গভিত্তিক অনেক ক্ষেত্রে ছোট করার একটা মানসিকতা এখনও অনেক মুসলিম যখনই নারীর সম্মানের কথা শুনে তারা খুব অস্বস্তিতে পড়ে নারীর সম্মানের কথা তো ইসলাম কেন বলবে অ্যাজ ইফ ইসলাম যেখানে নারীকে এত সম্মানিত করছে এবং সেই সম্মানিত করাটাকেই ইসলামিক মনে করা হয়েছে সেইখানে দেখা যায় যে কেউ একজন যদি নারীর সম্মান নিয়ে কথা বলে সাথে সাথে কিছু পুরুষ ইনসিকিউরিটিতে ভোগে যে হায় হাই আমার সম্মান বুঝে কমে গেল অথচ রাসলাহ আসলাম সাল্লাহ আলাইসলাম বিদায় হোজার ভাষণে যে অল্প কতগুলো নির্দেশ দিচ্ছেন তার মধ্যে একটা হচ্ছে তোমরা বিশেষত তোমাদের নারীদের ব্যাপারে খুব দায়িত্বশীল থাকবা টেক কেয়ার অফ ইউর ওমেন এইটা ছিল রাসল্লাহ আসলামের শেষ নির্দেশগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ আমরা কি সেটা ভুলে গেছি